বন্ধুরা, My Village Life চ্যানেলে আর একটা নতুন ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। তো আশা করং যাই যেটে থাকি মোর ভিডিও দেখি লেগছেন সবাই ভালো আছেন। তো মুইও আছং, বিশেষ ভালো না, কারণ ভালো থাকলে তো ভিডিও দিলুম হয়। যেহেতু 2 মাস থেকে প্রায় মুই ভিডিও দেং না, তো কে ভিডিও দেং না, তো সেটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর যেভাবে ভালোবাসা দিছেন, তো এইভাবে ভালোবাসা দিয়ে একটু মানে সাহায্য করবেন, এটাই। তো দেখতে থাকো। তো সকালে রান্না বান্না করে খাওয়া দাওয়ার পর তো দেখো কালকে হাট আছে, আমরা ঝিঙে ছিঁড়ির গেছি। তো দেখো মোর বেটি ঝিঙে ছিঁড়ি নেকছে। আর মুই এতদিন থেকে কেনে ভিডিও দেং না, তো সবারে মানে যে কোনো সব মহিলারই কিছু না কিছু শ্বশুরবাড়ির সমস্যা থাকে। এক থাকে পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা। তো মোর জীবনে দুইটাই আছে, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা। কিন্তু অর্থনৈতিক সমস্যাটা আছে, গরিব আমরা, কিন্তু তার মধ্যেও যতটুকু স্বামী রোজগার করে খোয়ায় তাতেই শান্তি। আর পারিবারিক একটা কথা কওয়ার চাং যে, যে কোনো বেটি হোক কিংবা কোনো মেয়ে হোক, বিয়ে করলে মনে করেন দুই ভাই থাকবে, দেখবেন বাবা মা আপন পর করবেই। কারণ এটা হয়তো কেউ বিশ্বাস না করলেও অনেকের মুখে শোনা যায়, তো এটা ঠিকই এমন করে। তো হ্যাঁ, ছোটো ভাই বড় ভাই হলে 19-20 নতুবা 18-20 হতে পারে, কিন্তু এইরকম আহামরি করাটা ঠিক না। কারণ একে হাঁড়িতে ভাত খাওয়াইছে, একে হাঁড়ি, একে মার পেটে জন্ম দিছে, এইরকম করাটা ঠিক না। তো আরও একটা মানে মুই ভুল, মানে যদি মোর ভুল হয় কথাটা কওয়া, যেহেতু সোশ্যাল মিডিয়া, তো সবাই মোক মাফ করে দিবেন। কারণ হয়তো মুই খারাপ হতে পারং, ওই জন্যে মানে করে, সেটা ভগবান জানে। তো দেখো কালকে হাট, মুই ঝিঙে ছিঁড়ে চলি যাচ্ছং। তো এই যে ঝিঙে কাটি লাগছি। তো এই বছর এতটাই যে ঝিঙের ফলন কম, মানে প্রত্যেক দিন কম করিয়ে 20 কেজি, 30 কেজি, 40 কেজি, 50 কেজি প্রতি ঝিঙে উঠছে প্রত্যেক দিন, কিন্তু এই বছর একদম ঝিঙে উঠে নাই। তো এই যে এই পাশে হচ্ছে আমার কল্লে বাড়ি। তো কল্লে হচ্ছে 1 মাসের চাষ, 1 মাস পরে কল্লে নষ্ট হয়ে যায়। তো আগে কয়দিন কল্লে ছিঁড়ে হয়ে গেছে, ভিডিও করে কারণ পাং নাই, কারণ বা পরিবারের মানে পারিবারিক খুব অশান্তি বাড়িতে, তো ভিডিও করার মতো এনার্জি আসে না। তো তবুও কং যে না, কাজটা যেহেতু ধরছং, মানে ভালো মন্দ মানে চেষ্টা করি, কি হয় না হয় চেষ্টা করি। তো এই যে ঝিঙে ছিঁড়ে ছিঁড়ে চলছে।
আর দেখো, মানে খাই না খাই, শান্তিটা হচ্ছে সবথেকে বড় জিনিস। কারণ শান্তি যদি না থাকে, তাহলে কোনোটাও ভালো থাকবে না। আর হচ্ছে কি, মানুষের শরীর সুস্থ না থাকলে কিচ্ছু ভালো লাগবে না। পারিবারিক অশান্তিতেই মানে শরীর ভালো লাগে না। শরীর ভালো লাগানোর জন্যে কাজে কোনো এনার্জি আসে না। তো এটাই। তো এলা দেখো, এই যে গাও পাও ধুয়ে মানে ঘরত বিকেলবেলা বেটিক ধরি মানে একটু রেস্ট করিম। এই যে মোর বেটি হচ্ছে খেলা খেলা চালু করে দিছে, লিপস্টিক ক্রিম দিয়ে এইভাবে ঘরত খেলা খেলাং। তার মধ্যে খুব গরম রোদ আছে, কারেন্টও বুঝি গেছে, রান্না বান্না চালু। ওই পাশে তো দেখো মুই রান্না চালু করছং। তো দেখো এত একদম লাইট কিন্তু নাই ঘরত, একদম আলো নাই। তো রাতের খাওয়ার জন্য কিন্তু মুই দেখো রুটি টুটি সব বিকেলবেলায় করি নাও, কারণ সন্ধেবেলা মোর বেটা আছে, বই পড়া দেখে দেওয়া খায়। আর রুটি করলে ওই পাশে ওইটি বাচ্চা থাকে, ওর বাবা বাজার যায় কোনো দিন করি। তো ওই জন্য যেদিন সময় পাং বিকেলে মোর রাতের খাবারটা রেডি করি নাও। খাওয়ার হচ্ছে বাচ্চা দুটোর জন্য ডাল আর আমার জন্য হচ্ছে দুধ ছানা করছং। এইটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।